মুসা ইদ্দাদ রহমতুল্লাহি আলাইহি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলা হলো, আপনি যদি আবদুল্লাহ ইবনু উবাইয়ের কাছে একটু যেতেন তবে ভালো হতো। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যাওয়ার জন্য গাধায় আরোহণ করলেন এবং মুসলিমগণ তার সঙ্গে হেঁটে চলল। আর সে পথ ছিল কঙ্করময়। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এসে পৌঁছলে সে বলল, সরো আমার সম্মুখ থেকে, তোমার গাধার দুর্গন্ধ আমাকে কষ্ট দিচ্ছে। তাদের মধ্যে থেকে একজন আনসারী বলল, আল্লাহর কসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গাধার সুগন্ধ তোমার চাইতে উত্তম। আবদুল্লাহ ইবনু উবাই এর গোত্রে এক ব্যক্তি রেগে উঠল এবং উভয়ে একে অপরকে গালাগালি করল। এভাবে উভয়ের পক্ষের সঙ্গীরা ক্রুদ্ধ হয়ে উঠল এবং উভয় দলের সাথে লাঠালাঠি, হাতাহাতি ও জুতা মারামারি হল। আমাদের জানানো হয়েছে যে এ ঘটনার প্রেক্ষিতে এ আয়াত নাজিল হল, মুমিনদের দু দল দ্বন্দ্বে লিপ্ত হলে তোমরা তাদের মধ্যে মীমাংসা করে দিবে। মুহাম্মদ ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে কুবায়ের অধিবাসীরা লড়াইয়ে লিপ্ত হয়ে পড়ল, এমনকি তারা পাথর ছুড়োছুড়ি শুরু করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সে সংবাদ দেয়া হলে তিনি বললেন, চল তাদের মধ্যে মীমাংসা করে দেই। মুহাম্মদ ইবনু রাফি রহমতুল্লাহি আলাইহি ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ উমরা করতে রওনা হলেন, কিন্তু কুরাইশ কাফিররা তার ও বায়তুল্লাহর মাঝে অন্তরায় হয়ে দাঁড়াল। তখন তিনি হুদায়বিয়াতে তার হাদি কুরবানি করলেন আর মাথা মুড়ালেন এবং তাদের সাথে সন্ধি করলেন এ শর্তে যে আগামী বছর তিনি উমরা করবেন আর কোষবদ্ধ তরবারি ছাড়া অন্য কোন অস্ত্র নিয়ে তাদের কাছে আসবেন না, আর তারা যতদিন পছন্দ করবেন তিনি ততদিন সেখানে থাকবেন। পরের বছর তিনি উমরা করলেন এবং যেমনই সন্ধি করেছিলেন তেমনিভাবে মক্কায় অবস্থা করলেন। তারা তাকে বেরিয়ে যেতে বললে তিনি বেরিয়ে গেলেন। মুহাম্মদ ইবনু আবদুল্লাহ আনসারী রহমতুল্লাহি আলাইহি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রুবাই বিন তেনার রাহ এক কিশোরীর সামনে দাঁত ভেঙে ফেলেছিল। তারা ক্ষতিপূরণ দাবি করল আর অপর পক্ষ ক্ষমা চাইল। তারা অস্বীকার এবং নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এল। তিনি কিসাসের নির্দেশ দিলেন। আনাস ইবনু নার রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রুবাই এর দাঁত ভাঙ্গা হবে না, যিনি আপনাকে সত্য সহ পাঠিয়েছেন তার কসম তার দাঁত ভাঙ্গা হবে না। তিনি বললেন, হে আনাস, আল্লাহর বিধান হল কিসাস। তারপর বাদীপক্ষ রাজি হয় এবং ক্ষমা করে দেয়। তখন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর বান্দাদের মধ্যে এমন বান্দাও রয়েছেন যে আল্লাহর নামে কোন কসম করলে তা পূরণ করেন।
ফাজারি রহমতুল্লাহি আলাই, হুমায়দ রহমতুল্লাহি আলাই সূত্রে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রিওয়ায়াত করতে গিয়ে অতিরিক্ত বর্ণনা করেছেন যে, তখন লোকেরা সম্মত হল এবং ক্ষতিপূরণ গ্রহণ করল। বোখারী শরীফ, পঞ্চম খণ্ড, সন্ধি অধ্যায়।